এভাবে যদি restaurant style egg chicken chowmein ঘরেই বানাতে পারেন তাহলে কিন্তু কখনোই আর বাইরে খেতে যেতেই হবে না। চলুন তাহলে খুব সহজে এই রেসিপিটা শেয়ার করি। প্রথমে হাফ টেবিল স্পুন রিফাইন্ড oil গরম করে নিচ্ছি। এবার একটা ডিম দিয়ে ভালো করে ঝুড়ো বানিয়ে নেব। দিচ্ছি হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো। ভালো করে ডিমের ঝুড়ো বানানো হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার 1 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি 7-8টি কুচনো রসুন। মিডিয়াম ফ্লেমে ভালো করে গোল্ডেন ফ্রাই করে নেব। গোল্ডেন ফ্রাই হয়ে এসেছে, এবার দিয়ে দিচ্ছি একটা স্লাইস করে রাখা পেঁয়াজ। মিডিয়াম ফ্লেমে সটে ফ্রাই করে নিতে হবে। আর কটা ম্যারিনেট করে রাখা ছোট ছোট চিকেনের পিস দিয়ে দিচ্ছি। চিকেন ম্যারিনেশনে দিয়েছি 1 টিস্পুন Schezwan Chutney আর টমেটো সস। ভালো করে এবার মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। দিচ্ছি 1 স্পুন গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার দিচ্ছি এই সাইজে কেটে রাখা বাঁধাকপি আর ছোট ছোট করে কেটে রাখা একটা গাজর। 3-4 মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে যতক্ষণ না মজে আসে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারের জন্য কটা কুচনো কাঁচা লঙ্কা দিচ্ছি। হালকা মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। সবজিগুলো অনেকটা মজে এসেছে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা চাউমিনগুলো। মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিট ভেজে নিতে হবে।
এবার দিচ্ছি স্বাদ মতো নুন আর 1 স্পুন গোলমরিচ গুঁড়ো। আরও 2-3 মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। তারপর দেবো 1 স্পুন Schezwan Chutney আর টমেটো সস। 3 মিনিট মিডিয়াম ফ্লেমে সটে ফ্রাই করে নেব। 1 স্পুন চিলি গার্লিক পাউডার দিয়ে মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নেব। এবার দিচ্ছি 1 স্পুন অরিগানো। আরও 2 মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। প্রায় হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি ডিমের ঝুড়োগুলো। হালকা একটু নাড়িয়ে নামিয়ে ফেলবো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন।